তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। তো আপনারা দেখছেন আপনাদের পছন্দের এবং ভালোবাসার চ্যানেল রনি বার্ড লাভার। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি কথা বলতে যাচ্ছি যে বাজরিগার পাখির বাচ্চা কেন মারা যায়। অনেক সময় দেখা যায় বাজরিগার পাখির বাচ্চা পাঁচ থেকে ছটা ডিম ফোটায়, ডিম ফুটিয়ে পাঁচ থেকে ছটাই বাচ্চা তোলে, কিন্তু বড় হয় মাত্র একটা কি দুটো। এমনটা কেন হয়? কেন বাজরিগার পাখির বাচ্চা এভাবে মারা যায়? তো সে বিষয় নিয়ে কথা বলবো, তাই ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। বাজরিগার পাখি বা যে কোনো পাখিই বলো না কেন, সবথেকে বাচ্চা মারা যায় যে সময়টা, সেটা হচ্ছে কি যে যখন পাখির বয়স থাকে দুই থেকে তিন দিন কিংবা চার থেকে পাঁচ দিন কিংবা এক সপ্তাহের মধ্যে। এক সপ্তাহের মধ্যে বাজরিগার পাখির বাচ্চা যখন হয়, তখন দেখা যায় বাজরিগার পাখির যে হাঁড়িতে ব্রিডিং বক্সটা যে দেওয়া হয়, সেই ব্রিডিং বক্সের মধ্যে অনেক রকমের ময়লা থাকে। ময়লা বলতে পাখি পটি করে, সেই পটিগুলো এক সময় শক্ত হয়ে যায়। শক্ত হয়ে সে বাচ্চার পাখির মুখের ভিতর আটকে যায়। মুখে এবং নাকে আটকে যাওয়ার কারণে পাখিটার একটা সময় মৃত্যু ঘটে যায়। তাই সব সময় দেখতে হবে হাঁড়িটা পরিষ্কার করে রাখতে হবে। আবার অনেক সময় দেখা যায় বাজরিগার পাখির হাঁড়ির মধ্যে পায়খানা যদি নরম পায়খানা হয়, সেক্ষেত্রে পাখিটার কিন্তু ঠান্ডা লেগে যায়, পাখির বাচ্চার ঠান্ডা লেগে সেক্ষেত্রেও মৃত্যু ঘটতে পারে। তাই আমরা অবশ্যই ভালো করে খেয়াল করে পাখির হাঁড়িতে যখন পাখি ঢুকবে, যখন ডিম দেওয়া শুরু করবে, তখন আমরা দেখব ভালো করে যে পাখিটা পরিষ্কার হাঁড়ির ভিতর আছে কি না। আবার দেখা যায় অনেক সময় যদি কম ময়লা থাকে তাহলে অসুবিধে নেই, যদি বেশি অতিরিক্ত পরিমাণে ময়লা হয় তো সাবধানে ডিমগুলো নামিয়ে রেখে পরিষ্কার করে দেওয়াটাই ভালো। আর পাখির সবথেকে মল বেশি হয় ব্রিডিং বক্সের মধ্যে যখন পাখি এক থেকে মানে ডিম ফোটায়, ডিম থেকে এক থেকে দুদিন হয়, সেই টাইমটাই বেশি হয়। আর সেই টাইমটায় আপনাদের ভালো করে খেয়াল রাখতে হবে। আবার অনেক সময় দেখা যায় যে পাখির ডিমের ভেতরেই মারা যাচ্ছে, পাখির বাচ্চাগুলো ডিমের ভেতরে জমছে কিন্তু মারা যাচ্ছে। তো এর কারণ হচ্ছে আমরা অতিরিক্ত ডিম বাচ্চার আশায় অনেক পাখিকে অনেক অতিরিক্ত পরিমাণে ওষুধ খেয়ে থাকি। এইগুলো একদম করা যাবে না। অতিরিক্ত পরিমাণে ঔষধ দিলে পাখির শরীরে অতিরিক্ত পরিমাণে ক্যালসিয়াম হয়ে গেলে পাখির যে ডিমটা দেবে সেই ডিমটার ভিতরে বাচ্চা আটকে মারা যাবে। কেন যাবে? কারণ ডিমের খোসাটা অনেক মজবুত এবং অনেক শক্ত হয়ে যাবে, সেই কারণে পাখি ওটাকে ফোটাতে পারবে না। এই ফোটানোর না কারণের জন্যই সেই পাখির বাচ্চা মারা যাবে। তাই অবশ্যই আপনাদের খেয়াল রাখতে হবে, বেশি কিছু ওষুধ ব্যবহার করা যাবে না। তার জন্য আপনারা ক্যালসিয়ামের জন্য আপনারা অবশ্যই ক্যাটাল ফিশবোন আর মিনারেল ব্লক আর সাথে কলমির শাকটা দেবেন। এই কলমির শাক এই জিনিসগুলো দিলেই হবে। কেননা বাজার থেকে দামি দামি ওষুধ কিনে নিয়ে আসা না থেকে আপনারা এভাবে প্রাকৃতিক উপায়ে আপনারা পাখিকে সুস্থ রাখতে পারেন। আর প্রাকৃতিকভাবে কীভাবে পাখিকে সুস্থ রাখবেন, পাখির থেকে ব্রিডিং করাবেন, সে বিষয় নিয়ে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনারা দেখতে পারেন।
আর যে বিষয়টা সেটা হচ্ছে বাজরিগার পাখির বাচ্চা মারা যায় অনেক সময় দেখা যায় যেগুলো একদিন কিংবা দুদিন আগে ফোটে সেই পাখির বাচ্চাগুলো একটু বড় হয়ে যায়, যেগুলো পরে ফোটে সেই বাচ্চার তুলনায়। তাই দেখা যায় অনেক সময় পাখির বাচ্চাগুলো চাপে পড়ে মারা যায়। তো অবশ্যই খেয়াল রাখতে হবে পাখির বাচ্চাগুলো যাতে চাপে পড়ে না মারা যায়। যেগুলো বড় পাখি হয়ে যাবে সেগুলোকে নিচে নামিয়ে দিতে হবে খাঁচার, কিংবা খাঁচার নিচে বাটি মাটি রেখে তার উপরে আপনারা রেখে দিতে পারেন। মাটির পাত্র যে কোনো পাত্রে আপনারা রেখে দিতে পারেন। এইটা হলে আপনার পাখিগুলো সব বাচ্চাগুলো সব বেঁচে দিতে পারে। তো বন্ধুরা দেখো, অনেক কারণেই কিন্তু পাখির বাচ্চা মারা যায়, আপনাকে দেখতে হবে যে কীভাবে কী হচ্ছে। আবার অনেক সময় দেখা যায় পাখির বাচ্চাগুলোকে পাখির বাবা মা, যে পাখির বাচ্চাটার মা বাবা যে পাখিগুলো ধাড়ি পাখিগুলো সেগুলো খাওয়ায় না। এই না খাওয়ানোর জন্য অনেক সময় পাখির মৃত্যু ঘটতে পারে। আর একটা বিষয় বন্ধুরা, আবার অনেক সময় দেখা যায় মোটা দানা, যে দানাটা আমরা পাখিকে ব্যবহার করি সেই দানাগুলো সিড মিক্সগুলো পাখিরা পাখির বাচ্চাগুলোকে খেয়ে থাকে। এভাবে আস্ত সিড মিক্স তারা হজম না করতে পেরে অনেক সময় পাখির বাচ্চাগুলো মারা যায়। তাই সবসময় চেষ্টা করবেন যখন পাখির বাচ্চা ফুটবে তাদেরকে নরম খাবার দেওয়ার। নরম খাবার বলতে আপনারা ভাত দিতে পারেন, তারপর চিড়ে দিতে পারেন, এইসব যেসব খাবারে পাখির বাচ্চা দ্রুত বেড়েও উঠবে এবং আপনার পাখির বাচ্চা খুব তাড়াতাড়ি সুস্থ এবং সবল হয়ে খুব তাড়াতাড়ি আপনার পাখির বাচ্চাগুলো আবার ডিম দেওয়ার জন্য উপযুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর কোন বিষয় নিয়ে ভিডিও চান তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ।